আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ একটি পয়েন্টে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের বিষয় হচ্ছে প্রবাসীদের অধিকার। তো প্রবাসীদের অধিকার সম্পর্কে কিছু কথা আমি আপনাদেরকে বলবো। আসলে নানা বিষয় নিয়ে আমরা কথা বলে থাকি নানান সময়। আসলে গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আছে যেগুলো আমরা কখনোই বলি না বা কেউ বলে না। সেগুলো হতেছে বর্তমান প্রবাসীদের যে পাসপোর্ট সংক্রান্ত হয়রানি করা হয়, এই বিষয়টি নিয়ে কিন্তু তেমন কেউ কথা বলছে না। আসলে এখানে কিন্তু মূল একটা, একজন মানুষ যখন দেশে থেকে বিদেশে আসতে চাচ্ছে, তার প্রথম যে ধাপ সেটা হচ্ছে পাসপোর্ট করতে হয়। এবং পাসপোর্ট করতে গিয়ে প্রথমেই যে ধাক্কাটা দেওয়া হয় যে এই প্রক্রিয়াটা কিন্তু জটিল। মানে বিদেশে আসার যে প্রক্রিয়া এটা কিন্তু অতটা জটিল না, কিন্তু প্রথমেই আপনাকে পাসপোর্ট করতে গেলে যে ধাক্কাটা খাবেন তখন মনে হবে যে বিদেশে যাওয়ার প্রক্রিয়াটা অনেক জটিল, কিন্তু এখানে সহজভাবে কিন্তু করা যায়। আমি সরকারের কাছে, মাননীয় ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে অনুরোধ রাখবো যে পাসপোর্ট অফিসগুলো যেন দালাল মুক্ত করা হয় এবং সরকারি কাজগুলো যেন খুবই দ্রুত করা হয়। পৃথিবীর উন্নত বিশ্ব অনেক দেশে দেখেছি, এমনকি কুয়েত বা অন্যান্য দেশে অনেক দেশে দেখেছি যে চব্বিশ ঘন্টার ভিতরে পাসপোর্ট দিয়ে দেওয়া হয়। আপনি আবেদন করছেন, চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে পাসপোর্ট দিয়ে দেওয়া হবে। বাংলাদেশে কেন সম্ভব নয়? বাংলাদেশেও কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে পাসপোর্ট দেওয়া সম্ভব। হয়তো আপনারা বলবেন কিভাবে সম্ভব, এখানে তো অনেক কিছু করতে হয়, পুলিশ ভেরিফিকেশন করতে হয়, অনেক কিছুর কাজ আছে, তাহলে চব্বিশ ঘন্টায় কেন সম্ভব? আসলে যৌক্তিক একটা কথা শুনে রাখুন, আমি যৌক্তিক কথা বলার চেষ্টা করি, কারণ এখানে যুক্তিসঙ্গত কথা ছাড়া আসলে সেই কথার কোনো মূল্য নেই। এখানে একটা সমাধান আছে, সেটা হচ্ছে আমাদের প্রত্যেকটা নাগরিকের স্মার্ট কার্ড আছে। এখন আমরা স্মার্ট কার্ড কি কাজে ব্যবহার করতেছি বলুন? আমরা যে বাংলাদেশের এত টাকা খরচ করে যে স্মার্ট কার্ড তৈরি করা হলো, সেই স্মার্ট কার্ডটা আমরা কি কাজে ব্যবহার করতেছি সেটা বলুন। একটা কাজে ব্যবহার করি স্মার্ট কার্ড সাধারণ, তাহলে তো ভোটার আইডি কার্ডই যথেষ্ট ছিল, স্মার্ট কার্ড তৈরি করার কি দরকার ছিল? আমাদের স্মার্ট কার্ড আছে এবং স্মার্ট কার্ডে সর্বোচ্চ আমাদের ডাটা আছে। আমাদের যদি কোনো মামলা থাকে কোর্টে, সেটা অবশ্যই স্মার্ট কার্ড সার্চ দিলে কিন্তু চলে আসবে, সেখানে কিন্তু নথিপত্র সব কিছু ওকে করা আছে। আমাদের মামলা থাকলে কিন্তু স্মার্ট কার্ডের উপর চলে আসবে। যেমন আমি কুয়েতে থাকি বা অন্যান্য দেশে থাকি, এখানে সিভিল আইডি কার্ড দেওয়া হয়, ধরেন প্রবাসীদেরই এটা স্মার্ট কার্ড। তো সেখানে যদি মামলা থাকে বা যে কোনো জিনিস থাকে তাহলে কিন্তু দেখা যায়, সেই কার্ড সার্চ দিলে কিন্তু দেখা যায় যে আমি চোর নাকি ডাকাত নাকি ভালো মানুষ নাকি কোনো কিছু আছে কিনা। তো বাংলাদেশে যেহেতু একটা স্মার্ট কার্ড আছে, তাহলে পুলিশ ভেরিফিকেশন করতে দশ পনেরো দিন সময় নেওয়ার কি দরকার?
আপনি স্মার্ট কার্ড সার্চ দিবেন, যদি সে চোর ডাকাত বা কোনো ইনকোয়ারি মামলা থাকে তাহলে আপনি সেই ক্ষেত্রে তদন্ত করবেন, তার পাসপোর্ট দিবেন না বা তদন্ত সাপেক্ষে দেবেন, ওটা আলাদা বিষয়। কিন্তু একজন সাধারণ নাগরিক যে কখনো মামলায় পড়েনি, যে কখনো কোনো সমস্যায় পড়েনি, তাকে কেন এত হয়রানি করা লাগবে এটা আমাকে বলুন। একটা পুলিশ ভেরিফিকেশন করতে কি পরিমাণ যে হয়রানি করা হয়, এখানে আবার কিছু কিছু তো অসাধু পুলিশরা টাকা পয়সাও চেয়ে বসে। সবার কথা বলছি না, তবে বেশিরভাগই এরকম হয়। আমার ক্ষেত্রেও যেহেতু হয়েছে আমি সেটাই বলতেছি। শুধু প্রত্যেকটা থানা, বাংলাদেশের প্রত্যেকটা থানাতেই, যদিও আমাদের সিরাজগঞ্জের থানাতে একটু কম হয় এটা আমি মনে করি অন্যান্য থানার তুলনায়, আমি তথ্য নিয়েছিলাম, অন্যান্য থানাতে এর চাইতে বেশি হয়, মানে ডাকাতি হয়ে যায় আর কি। আমাদের ওখানে হয়তো কিছু ভালো পুলিশ অফিসার এখনো আছে যারা সৎভাবে কাজ করার চেষ্টা করে, আমি তাদের ধন্যবাদ জানাই। তো আর যারা অসৎভাবে কাজ করে তাদেরকে সংশোধন হওয়ার পরামর্শ দিচ্ছি, কারণ আপনারাও আমার ভাই, আপনাদের সংশোধন প্রয়োজন। আপনারা যে ধাক্কাটা খেলেন এখান থেকে অবশ্যই কিন্তু সংশোধন হতে হবে আপনাদের। আর সংশোধন ছাড়া কিন্তু পথ নেই। বাংলার জনগণ কিন্তু খেপে গেছে, এখন সংশোধন না হলে কিন্তু আপনারা পরবর্তী টাইমে নানা সমস্যায় পড়ে যাবেন। তো যাই হোক, আপনাদের ভিতরে পাসপোর্ট সংক্রান্ত বিষয় নিয়ে কথা বলতেছিলাম, সেটা হচ্ছে সহজ করার লক্ষ্যে পুলিশ ভেরিফিকেশনের বিষয়টি উল্লেখ করলাম। তো আমি চেষ্টা আমি চাইবো যে বাংলাদেশ সরকারের কাছে অনুরোধ করবো যে পাসপোর্টটা যেন আপাতত খুব ইমার্জেন্সিভাবে দেওয়া হয়, যেন এখানে দুর্নীতি না হয়। আপনি যখনই এক মাস সময় নিচ্ছেন, পনেরো দিন সময় নিচ্ছেন, এখানে কিন্তু দুর্নীতি হওয়ার সুযোগ বেড়ে যাচ্ছে। এখানে কিন্তু দালাল অনেকভাবে টাকা কালেক্ট করার চেষ্টা করে। যেমন পুলিশ ভেরিফিকেশনের জন্য অনেকেই বলে থাকে আমাকে টাকা দিন, পুলিশ ভেরিফিকেশন আপনার বাড়িতে যাবে না, বা নানান কিছু কিন্তু এখানে হয়ে থাকে, হচ্ছে কিন্তু আবার প্রকাশ্যে হচ্ছে। তো আপনাদের কিন্তু এটা ব্যবস্থা নিতে হবে সরকারের পক্ষ থেকে, এটা কিন্তু জোর দাবি জানাচ্ছি, এটা কিন্তু ব্যবস্থা নিতেই হবে। আপনারা ফার্স্ট যে ব্যবস্থাটা নেবেন এই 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 জায়গা থেকেই আপনারা কার্যকরিতা শুরু করুন এবং এখান থেকেই বাংলাদেশকে পরিষ্কার করা শুরু করুন, এখান থেকে দুর্নীতি মুক্ত করার চেষ্টা করুন। আসলে আমাদের পাসপোর্ট সংক্রান্ত যে সমস্যাগুলো হয়, এখানে আরও কিছু জটিলতা আছে। সেটা হচ্ছে যাদের সমস্যা থাকে, অ্যাকচুয়ালি যাদের নামের সমস্যা বা অনেক সময় দেখা যায় যে জন্ম নিবন্ধনের সাথে ভোটার আইডি কার্ডের সমস্যাগুলো থাকে, এইগুলো যদি সমস্যা থাকে, এই সমস্যাগুলোর যে সমাধান, এগুলো খুব দ্রুত গতিতে যেন করা হয়, সেজন্য নির্বাচন কমিশনকে আপনারা দ্রুত কাজ করার অনুরোধ করুন। দেখেন আমাদের ভোটার আইডি কার্ড সমস্যা থাকলে পারে সেটা সংশোধন করতে অনেকেই আবেদন করে পাঁচ মাস, ছয় মাস, এক বছর লেগে যায়। ভাই একটা সমস্যা তো হতে পারে, কিছু কিছু সমস্যা কিন্তু নিজের থেকে হয় না, মানে তারা করে দেয়। যেমন আমি ভোটার হওয়ার সময় আমার বয়স ছিল হচ্ছে সতেরো, মানে আঠারো বছর হয়নি। কিন্তু ওনারা কি করছে, ভোটার বানানোর সময় আমার এক বছর বৃদ্ধি করে দিছে, বৃদ্ধি করে দিয়ে আমাকে ভোটার বানিয়ে দিছে, মানে যখন আর কি আমার হালনাগাদ হয়েছে আর কি। কিন্তু আমি নিজেই জানতাম না যে আমার সার্টিফিকেটের থেকে এক বছর তারা বৃদ্ধি করে আমাকে ভোটার করে দিয়েছে। এই ভুলটা কার? এই ভুলটা কিন্তু আমার না। আমি কিন্তু ঠিকই তাকে সার্টিফিকেট দিছি, আমার এসএসসি সার্টিফিকেট দিছি, আমার জন্ম নিবন্ধন দিছি, সবই দিছি একদম পরিষ্কার। কারণ আমি যেহেতু লেখাপড়া করি, তার সেক্ষেত্রে আমাকে এই বিষয়টা সতর্ক থাকতে হয় যেন কখনো কোনো জায়গায় যেন নামের হেরফের বা কোনো ভুল না হয়। তো এরপরেও দেখেন তাদের ভুলে তারা মানে এক বছর বাড়িয়ে দেয় ভোটার আইডি কার্ডটা মানে সংশোধন করে দিচ্ছে, সরি সংশোধন নাই, হালনাগাদ করে দিচ্ছে। পরবর্তী টাইমে যখন এক বছর দুই বছর পর যখন আমার স্মার্ট কার্ড আসলো, তখন আমি দেখলাম যে আমি তো অবাক, আমি নিজেও জানতাম না যে এই ঘটনা ঘটছে। পরে আর কি করব, তখন আমি পুলিশ কমিশনারে ওখানে গেলাম। তো আমি অ্যাপ্লাই করলাম সংশোধনের জন্য। আমার অ্যাপ্লাই সংশোধন, আমাদের আসলে সিরাজগঞ্জের এই কাজগুলো একটু সহজ। আমি সিরাজগঞ্জের থানা বা পুলিশ কমিশনার যে যারাই আছেন না কারণ, আমি অন্তর মনের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই, কারণ আপনারা মোটামুটি কাজ করেন, অন্য অন্য জেলার তুলনায় বেশি কাজ করেন। তো আমাকে ছয় মাসের ভিতর তারা সংশোধন করে দিয়েছে। তাদের নিয়ম ছিল ব্যাংক ড্রাফট করতে হবে বা যে প্রসেসিংটা ছিল সেটা আমি ফলো করছি, ফলো করে ওনাদের কাগজ সব কাগজপত্র সত্যায়িত করে জমা দিয়ে দিচ্ছি। ছয় মাসের ভিতরে আমার কিন্তু সংশোধন হয়ে গেছে। কিন্তু এই সংশোধনগুলো কিন্তু অন্য অন্য জায়গায় বা অন্য অন্য জেলার ক্ষেত্রে কিন্তু অনেক টাকা চার্জ করে থাকেন, অনেক টাকা চা কেউ পঞ্চাশ হাজার চেয়ে থাকেন, বিশ হাজার চেয়ে থাকেন। এমন ঘটনা আমার কাছে অনেক করছে, অনেকেই কমেন্ট করে বলেছে। এই বিষয় নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছিলাম। তো যেহেতু টপিক এটা না, যে যে টপিকে কথা বলতেছিলাম সেটা হলো পাসপোর্ট সংক্রান্ত বিষয়। আমি কিন্তু আপনাদের মোটামুটি একটা ধারণা দিয়েছি পাসপোর্ট কিভাবে দ্রুত গতিতে করা যায়। আশা করি এই বিষয়টি সরকারের নজরে পড়বে এবং দ্রুত গতিতে কাজ করা হবে। এবং কে কে আমার সাথে একমত আছেন, কে কে কোন দেশ থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিওতে কি বিষয়টা নিয়ে কথা বললে আপনাদের জন্য সুবিধা হবে সেই বিষয়টা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যান। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।